জাস্ট একটা ইমাজিন করুন তো, যে সকালবেলায় আপনি ঘুম থেকে উঠে দেখছেন যে সোশ্যাল মিডিয়া আপনার জীবন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আপনি বিদায় জানানোর সময় পর্যন্ত পাননি, ঘুম থেকে উঠে দেখলেন সোশ্যাল মিডিয়া আর আপনার ওপেন হচ্ছে না। বিশেষ করে WhatsApp থেকে শুরু করে Instagram, Twitter, Facebook, YouTube, Gmail কোনো কিছু আর অ্যাক্সেস করতে পারছেন না। জাস্ট একবার ভাবুন, তাহলে আমাদের জীবন সেই মুহূর্তে কত বড় একটা পরিবর্তন ঘটে যাবে। সাডেনলি মানুষ কোন দিকে মুভ করবে বুঝতে পারবে না, কারণ বেসিক থেকে নেসেসারি হয়ে পড়েছে এই সোশ্যাল মিডিয়া আমাদের জীবনে। তাহলে আমাদের জীবনে এই সোশ্যাল মিডিয়া কতটা প্রভাব ফেলেছে? হ্যাঁ, সম্পূর্ণরূপে ঘুম থেকে উঠে দেখছে যে সোশ্যাল মিডিয়া জীবন থেকে ভ্যানিশ হয়ে গেল। ব্যাপারটা কি ঘটেছে? ব্যাপারটা একটা বড় ইস্যু হয়েছে। সেই ইস্যুটা যাওয়ার আগে আমি বলি, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু প্রত্যেকটা নিউজ কিন্তু এই নিউজটা কিন্তু কভার করছে, সবাই কিন্তু এটা কভার করছে। দেখুন, এটা সব জায়গা থেকে কভার হচ্ছে যে হঠাৎ করে হলোটা কি। আসি এবার আমরা সরাসরি আর্টিকেলে। আর্টিকেল যাওয়ার আগে আমি একটা কথা আপনাদের বলি। দেখুন, এটা আমার অন্তরের কষ্টের কথা। আপনারা যারা এই চ্যানেলে জিও পলিটিক্স ফলো করেন, এক একটা ভিডিওতে আমাদের 3 লাখ 4 লাখ মানুষ ভিউ মানে ভিডিও দেখেন, ভিউজ আসে আমাদের, তো ভালো লাগে। বিষয়টা হচ্ছে কি বলুন তো, বিষয়টা হচ্ছে দুঃখটা এই জায়গায় যে একটা আর্টিকেল বা একটা শো যখন আমরা করি, যখন কোনো আর্টিকেলকে তুলি শো করার জন্য, সেই আর্টিকেলটাতে অ্যানালাইসিস করে অনেস্টলি একটা ভেবে দেখবেন আপনারা, জাস্ট আমি আপনাদের ওপরই ছাড়লাম, সেই আর্টিকেলটা অ্যানালাইসিস করতে ঘন্টা 3 তো আমার লাগে, অনেকে হয়তো 2 ঘন্টা বা 1 ঘন্টায় হয়ে যায়, বা কারো 10 মিনিটে হয়ে যায়, আমার ঘন্টা 3 মতো লাগে। যখন আমি আপনাদের সামনে আর্টিকেলটা পেশ করি, আপনারা 10 মিনিটে আর্টিকেল হয়, আপনারা শুনে নেন, বাট চ্যানেলটাকে কেউ একটু সাবস্ক্রাইব করেন না। এইটুকুই রিকোয়েস্ট যে মানুষে কষ্ট করে নিয়ে আসি, একটু পরিশ্রমের ফলটা আপনাদের কাছ থেকে আশা করলাম। এবার আপনারা সবাই আছেন, চিন্তা ভাবনা আপনাদের দায়িত্ব। যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে হ্যাঁ দুটো লাইনও আমি এখান থেকে পেলাম, কিছু শিখলাম, তাহলে অন্তর থেকে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেলের সঠিক ইনফরমেশন পাবেন এই উদ্দেশ্য নিয়ে করা। আর যদি মনে হয় যে না আপনারা করবেন না, তাহলে আমি বলেই দিচ্ছি আমি এই চ্যানেলটা অফ করে দেবো। অনেকে অনেক ভালোবাসা দেন কমেন্টে, বাট হয় না, দিনের শেষে একটা কষ্ট হয়। আপনাদের কাছে তো টাকা পয়সা আমরা চাই না, বাট কষ্টটা এই জায়গায় হয় যে একটু সাপোর্ট, আর কিছু না। আপনারা ভালোবাসছেন চ্যানেলটাকে, প্রত্যেকটা মুহূর্তে ভিডিও দেখছেন, তো সাবস্ক্রাইব করছেন না, প্লিজ একটু রিকোয়েস্ট, তো একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আসুন আজকের আর্টিকেলটা একটু অ্যানালাইসিস করে নিই। দেখুন, নেপালে এমন ঘটনা কিন্তু ঘটে গেছে, এক ডজন সোশ্যাল মিডিয়া সাইট বন্ধ করে দিল নেপাল সরকার। নেপাল সরকার সোশ্যাল মিডিয়া সাইট বন্ধ করে দিল।
কি ঘটনা ঘটেছে, আর এই ঘটনাতে সবথেকে বড় ইফেক্ট পড়ে গেল ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা বাজার। এবং ফিনল্যান্ড থেকে শুরু করে পোল্যান্ডের প্রেসিডেন্ট গতকাল ডোনাল্ড ট্রাম্পের কাছে এসেছে, তিনিও কিন্তু একই ইস্যু তুলেছেন যে হয়তো ডোনাল্ড ট্রাম্পের কোনো ইস্যু বা ডোনাল্ড ট্রাম্পের জন্যই হয়তো এত বড় একটা নেপালে মার্কেট সোশ্যাল মিডিয়ায় আমেরিকা করছিল, ইনকাম করছিল, যারা রাতারাতি বন্ধ করে দিয়েছে। তো আসল সত্য এবং মিথ্যা বিষয়টা কি, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরি। বিষয়টা হচ্ছে গতকাল হঠাৎ করে, মানে গতকাল বলা ভুল, আজকেই রাত্রি 12টা নাগাদ করে, মানে 4 তারিখ 4 অগস্ট রাত্রি 12টার পর মধ্যরাতে কি করেছে নেপাল সরকার, সমস্ত সোশ্যাল মিডিয়া সাইট বন্ধ করে দিয়েছে। এই নিউজটাই কিন্তু সবাই চালাচ্ছে। আপনারা জানেন যে এটা নিউজ চ্যানেল না, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের চ্যানেল, যেখানে আমরা সঠিক ইনফরমেশন দিয়ে থাকি। সমস্ত সোশ্যাল মিডিয়া নয়, টোটাল 26টা সাইট, হ্যাঁ ঠিকই শুনছেন, 26টা সোশ্যাল মিডিয়া সাইট বন্ধ করে দিল নেপাল সরকার। এবার কেন বন্ধ করলো, কি কারণে বন্ধ করলো, আমরা প্রত্যেকটা বিষয়ের ওপর দেখব। দেখুন, এই যে নেপাল সরকার এই 26টা সোশ্যাল মিডিয়া সাইট বন্ধ করেছে, আজকে করেছে, বাট এই ইস্যুটা আজ থেকে 2-3 বছর আগে ভারতের সাথে হয়ে গেছে। ভারত সরকারও কিন্তু এরকম সিদ্ধান্ত নিয়েছিল। পরবর্তীকালে ভারতের এত বড় মার্কেট দেখে আমেরিকান কোম্পানিগুলো কি করেছিল, ভারতের সাথে চুক্তিতে এসেছিল। পরবর্তীকালে সেই সমস্ত সমস্যা সমাধান মিটে গেছে। নেপাল সরকারের ক্ষেত্রেও তাই হয়েছে। নেপাল সরকার বারবার বিভিন্ন নোটিশ করেছে, কিন্তু এই মানে 26টা সোশ্যাল মিডিয়া সাইট তারা কিন্তু কোনো রকমভাবে নেপাল সরকারের প্রশ্নের উত্তর দেয়নি। যার ফলে নেপাল সরকার কি করলো, যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেপাল সরকার দেখুন 4 সেপ্টেম্বর, ঠিক আছে, ISP internet service provider, সেই ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারকে একটা চিঠি করলো। ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার মানে কি, যেমন আমাদের ভারতে রয়েছে ভোডাফোন, জিও, এয়ারটেল, এই ধরনের কোম্পানিগুলো আছে, নেট দিচ্ছে আমাদেরকে, মোবাইল ফোন করছি। তো এদেরকে ISP এদেরকে কি করলো, একটা চিঠি করলো। চিঠির বক্তব্য কি, যে আমরা নেপাল সরকার গভর্নমেন্ট তরফ থেকে বলছি যে আপনারা এই 26টা সোশ্যাল মিডিয়া সাইট ইমিডিয়েট বন্ধ করুন এবং আজ থেকে বন্ধ করুন। আর এই 26টা সোশ্যাল মিডিয়া সাইট কি কি ছিল, ফেসবুক থেকে শুরু করে Instagram, WhatsApp, Twitter, YouTube, LinkedIn, ঠিক আছে, স্ন্যাপচ্যাট, এই ধরনের সমস্ত বিষয়গুলোকে বন্ধ করে দিল নেপাল সরকার। নেপালের মানুষ কিছু বোঝার আগে ঘুম থেকে উঠে, যখন আজ সকালে ঘুম থেকে উঠেই দেখছে এই 26টা সাইট কিন্তু কাজ করছে না।
তাহলে ভাবুন, আপনি রাতে ঘুমিয়েছেন, সকালবেলা উঠে, সাধারণত আমি বেশিরভাগ মানুষকে দেখেছি তো কি করে যে ঘুম থেকে উঠে আগে টাইম দেখে এবং দেখার সাথে সাথে 1-2 মিনিট কি 5 মিনিট ফেসবুক বা WhatsApp কে কি মেসেজ করছে রাত্রে একবার দেখে নেয়। হঠাৎ করে মানুষ দেখতে পাচ্ছে না। এবং WhatsApp এ বেশিরভাগ কি হয় যে রাত্রে বস যদি কোনো ইম্পর্টেন্ট মেসেজ পাঠিয়েছে, তো সকালে উঠে ওই মেসেজটা সিন করে আমাদের সেই অনুসারে কাজ করতে হয়। এবং তার ফলে কি হয়েছে, নেপালে প্রত্যেকটা এমপ্লয়ি জীবনেও একটা ইফেক্ট পড়ে গেছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে 26টা মতো সাইটকে ব্যান করাতে যে বিভিন্ন কর্পোরেট সেক্টরে যেমন ইফেক্ট পড়েছে, তেমনইভাবে এই ধরনের কোম্পানিগুলোর ওপর মাথায় হাত পড়ে গেছে। বিশেষ করে গুগল, মেটা, যে মেটা কি করছে, ফেসবুকও আছে তার আন্ডারে, WhatsApp ও আছে, গুগলের আন্ডারে YouTube আছে, জিমেল আছে, হ্যান ত্যান আছে। তো এদের যে বড় বড় কোম্পানি, আমেরিকান কোম্পানি, এরা মনে করছে যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের চাপেই নেপাল সরকার বন্ধ করে দিয়েছে এবং এই ধরনের ফেক নিউজগুলো কিন্তু চারিদিকে ছড়াচ্ছে। হ্যাঁ, কিছুটা তাইও হতে পারে, আবার কিছুটা নাও হতে পারে। প্রত্যেকটা বিষয় আমি আপনাদের দেখাই, কারণ নেপাল সরকার যে যুক্তি দিচ্ছে সেই যুক্তিতে কিন্তু মানে অন্য কোনো যুক্তি আসছে না। কি হয়েছে, নেপাল সুপ্রিম কোর্ট সেও দাবি করেছে, সে একবার সুপ্রিম কোর্ট সেও দাবি করেছে যে সরকারের নিয়ম না মেনে চললে ভাই এই ধরনের সিস্টেমগুলো আমরা বন্ধ করব, এবং বন্ধ করার নির্দেশও কিন্তু নেপাল সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে। আচ্ছা বেশ, ঠিক আছে, নেপাল সুপ্রিম কোর্ট দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে কেন, ওয়াই, কেন নেপাল সরকার মানে ব্লক করে দিল এই 26টা সোশ্যাল মিডিয়া সাইটকে, কেন বন্ধ করে দিল? তাহলে বুঝতে পারছেন যে আমেরিকার কোম্পানিগুলোকেও কিন্তু এক ধাক্কায় নেপাল কিন্তু আঘাত করে দিল, এক ধাক্কায় আঘাত করে দিল। কিভাবে দেখুন, আপনাদের কাছে একটা ইনফরমেশন আমি দিচ্ছি, ঠিক আছে? কোন কোন সাইট আছে এগুলো আছে অনেক, আর যেগুলো অ্যাক্টিভ আছে সেগুলো হচ্ছে টিকটক, ঠিক আছে, উইটক, নিমবাস, ঠিক আছে, এইগুলো অ্যাক্টিভ আছে, মাত্র কয়েকটা অ্যাক্টিভ আছে। বিষয়টা কি হয়েছে, বিষয়টা আমি আপনাদের সকলের সামনে বলি। অগস্ট মাসের লাস্ট উইকে নেপাল সরকার যত নেপালে সোশ্যাল মিডিয়া সাইট আছে সবাইকে একটা নোটিশ ইস্যু করে যে আপনারা 7 দিন বেঁধে দিচ্ছে আপনাদের টাইম, 7 দিনের মধ্যে, 7 দিনের ডেডলাইন দেয়, 7 দিনের মধ্যে নেপাল টেলিকমিউনিকেশন অথরিটি আন্ডারে আপনারা রেজিস্টার করুন। তো এই ধরনের কোম্পানিগুলো, এই 26টা কোম্পানি কেউ রেজিস্টার করেনি, যার ফলে নেপাল সরকার এই তখনই কিন্তু বলে দিয়েছিল যে 3 সেপ্টেম্বরে আমরা মধ্যে কিন্তু আমরা বড় অ্যাকশন নেব। তো 3 সেপ্টেম্বর যেই শেষ হয়ে গেছে, কি করলো, 4 সেপ্টেম্বরে নেপাল সরকার মধ্যরাতে নেপাল সরকার এই ধরনের 26টা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যান করে দিল, 26টা সোশ্যাল মিডিয়া সংস্থাকে ব্যান করে দিল এবং এনটিএ কে অর্ডার দিল। এনটিএ কি? এনটিএ হচ্ছে নেপাল টেলিকমিউনিকেশন অথরিটি। এই এনটিএ অর্ডার দিল কাকে? আইএসপি কে। আইএসপি কি? ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, যারা নেপালে নেটওয়ার্ক কানেকশন দিচ্ছে, ভোডাফোন, জিও, এয়ারটেল, এদেরকে অর্ডার দিল যে এই ধরনের 26টা সোশ্যাল মিডিয়া সাইটকে ইমিডিয়েট বন্ধ করুন, অর্ডার দিয়েছে। যার ফলে মানে আজকে আমি নিউজে দেখছিলাম এটা, নেপালে অনেকে বলছে আমার WhatsApp খুলছে, অনেকে বলছে ফেসবুক খুলছে না। তো দেখুন, রাতারাতি তো চেঞ্জ করা সম্ভব নয়, তো কাজ চলছে, অনেকে ফেসবুক WhatsApp বন্ধ হয়ে গেছে, আর হয়তো কিছুক্ষণ সময় লাগবে, সবারই কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখুন যে বিষয়টা কি বলা হচ্ছে এখানে, বলা হচ্ছে যদি আপনি নেপালে এসে ব্যবসা করেন তো নেপালেরও কিন্তু সেফটির কথা আপনাকে মানতে হবে। কিভাবে মানতে হবে সেটা হচ্ছে যে তারা বলে দেয় যে ম্যানেজমেন্টের আন্ডারে আপনাদের আসতে হবে। কিভাবে আসতে হবে আমি আপনাদের বলি যে নেপালের একটা বক্তব্য ছিল, কি বক্তব্য? 2023 সালে। এখানে আপনারা ভাববেন যে 2080 কেন লেখা আছে, কারণ নেপাল হিন্দু ক্যালেন্ডার ফলো করে, ঠিক আছে, তা 2023কে 2080 বলে। তো 2023-এ নেপাল সরকার একটা অর্ডিন্যান্স জারি করেছিল কি, যে যত সোশ্যাল মিডিয়া সাইট আছে তারা ইমিডিয়েট আপনারা আমাদের সাথে রেজিস্টার করুন, ঠিক আছে, এরকম একটা অর্ডার দিয়েছিল। যখনই এমন অর্ডার দেওয়া হয়েছিল, ঠিক আছে, এবং অর্ডার দেওয়ার সাথে সাথে সমস্ত প্ল্যাটফর্মকে বলে দেয় যে মিনিস্ট্রি অফ কমিউনিকেশন অ্যান্ড আইটির আন্ডারে আপনাদের রেজিস্টার করতে হবে। এই কথাটাও কিন্তু নেপাল সরকার বলে দেয়। কিন্তু এই 26টা কোম্পানি তখনও কিন্তু গুরুত্ব দেয়নি। লাস্ট যখন সুপ্রিম কোর্টে, নেপালি সুপ্রিম কোর্টে অর্ডার আসলো, তখনও কিন্তু তারা কোনো রকম গুরুত্ব দেয়নি, ঠিক আছে। এবার বিশেষ করে নেপাল সরকার দাবি কি, যে আপনারা যে ব্যবসা করছেন, ডিজিটাল ব্যবসা করছেন, ঠিক আছে, ফেসবুক WhatsApp যে ডিজিটাল ব্যবসা করছেন, আপনাদের তো হেড অফিস তো আমেরিকাতে, আমার নেপালে নেই, তাহলে আপনাদের নেপালে একটা কি করতে হবে, স্থানীয় অফিস করতে হবে, যাতে এই সার্ভিস যে আপনি প্রোভাইড করছেন, সার্ভিস যারা নিচ্ছে, মানে আমরা যারা গ্রাহক, গ্রাহকদের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনাদের কাছে ডাইরেক্ট সরাসরি যাবে, ডিজিটালের মাধ্যমে সরাসরি যাচ্ছে, কিন্তু প্রবলেম সমস্যা মিটছে না, তাই আপনাদের নেপালের মধ্যে অফিস করতে হবে, ডাইরেক্ট বলেছে নেপাল সরকার, ঠিক আছে। এবং বলে দিচ্ছে কি যে আপনাদের একটা অফিস থাকা জরুরি, যেখানে কোনো সমস্যা আসলে আমরা আগে আপনাদের সাথে যোগাযোগ করব, আমরা যোগাযোগ করব যে এই আইডিটা, যে কেউ কোনো ফেক নিউজ ছড়াচ্ছে, সেই ফেক নিউজের সোর্সটা কোথায়, সেই ডেটা আমাদের দিতে হবে, সেটাও নেপাল সরকার ডিমান্ড করে, ঠিক আছে। অপর দিক থেকে নেপাল সরকার সুপ্রিম কোর্ট, ঠিক আছে, সুপ্রিম কোর্ট কি বল, সরি নেপাল সরকার সুপ্রিম কোর্ট ভুল করে বেরিয়ে গেছে, ক্ষমা করে দেবেন। নেপালের সুপ্রিম কোর্ট, ঠিক আছে, তিনি বলেন যে সরকারের এই নিয়মকে আমি সাধুবাদ জানাই এবং যে আমাদের মানে এলাকায় অফিস থাকা মানে একদম ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এর জন্য নেপাল পার্লামেন্ট বলে যে আমরা একটা সোশ্যাল মিডিয়া বিল আনতে চলেছি, যাতে এই ধরনের সোশ্যাল মিডিয়াগুলো যারা কাজ করছে তাদের ওপর কঠোর আইন আনতে চলেছি। তারা যদি আইন মেনটেন না করে তাহলে আমরা আমাদের দেশে ব্যবসা করতে দেব না, পরিষ্কার বলেছে নেপাল সরকার। অপর দিক থেকে দেখুন, নেপালে আরও একটা বড় গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে প্ল্যাটফর্ম। এই যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো আছে, যদি কোনো সমস্যা হয়, যদি কোনো জায়গায় ফেক নিউজ ছড়িয়ে পড়ে, তার দায় কিন্তু ওই সোশ্যাল মিডিয়াকে নিতে হবে, জবাব দিতে হবে, ঠিক আছে? বিশেষ করে ফেক অ্যাকাউন্ট, ভুল তথ্য, সাইবার ক্রাইমের মতো জায়গাগুলোকে কিন্তু মানে সেই সোশ্যাল মিডিয়াগুলোকে অ্যাকশন নিতে গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু ভূমিকা পালন করতে হবে, ঠিক আছে? বিশেষ করে সামাজিক সুরক্ষার ব্যাপারটা এবং আমাদের দেশে যাতে আইন শৃঙ্খলা মেনটেন হয়, ল অ্যান্ড অর্ডার মেনটেন হয়, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এই সোশ্যাল মিডিয়া সাইটগুলোকে নিতে হবে এবং স্থানীয় অভিযোগ আসলে তারও ভিত্তিতে কিন্তু তার অ্যাকশন নিতে হবে, এমনটাই দাবি করেছে নেপাল সরকার। তো এবার বুঝতে পারলেন পুরো বিষয়টা। এখানে কিন্তু একটা বড় ধাক্কা খেলো আমেরিকান কোম্পানিগুলো, বিশেষ করে গুগল। গুগলের ওপর সবাই ডিপেন্ডেন্ট, ঠিক আছে? বিশেষ করে মানে আপনার ফেসবুকে তো দুটো সিস্টেম আমরা জানেন যে আমরা ইউজ করি, সেটা হচ্ছে একটা হচ্ছে মেটা দুটো কোম্পানি আছে, একটা হচ্ছে ফেসবুক আর একটা হচ্ছে আপনার WhatsApp. তো এইগুলো কিন্তু মারাত্মক ইফেক্ট পড়েছে, যেখান থেকে এরা সব থেকে বেশি ইনকাম করে। টেলিগ্রাম এর মধ্যেও ছিল, 26টা কোম্পানির মধ্যেও ছিল, কিন্তু টেলিগ্রাম রেজিস্টার করিয়ে নিচ্ছে, তাই ইন প্রোগ্রেসের মধ্যে কিন্তু টেলিগ্রাম আছে। তো টেলিগ্রামে কিন্তু এই লিস্টের মধ্যে রাখা হয়নি। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা। যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ অন্তর থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। যদি মনে হয় আপনি 5 লাইনও আপনি কিছু শিখতে পারলেন বা জানতে পারলেন, তা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার ছেলে মেয়েদেরকে একটা ভবিষ্যৎ উপহার দিন। আপনার ছেলে মেয়ে যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস হয়, তাহলে তাকে এআই কোর্স শেখান। এআই কোর্স এখন সারা জীবনে আমাদের সব দিকে এআই ছড়িয়ে পড়েছে। এই যে আপনি ভিডিও দেখছেন, এটাও কিন্তু এআই আপনার কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে, এটাও এআই। সোশ্যাল মিডিয়া ব্র্যান্ডিং থেকে শুরু করে যদি আপনার মনে হয় যে যে কোনো ব্র্যান্ডকে মজবুত করতে বা ফেসবুক বা WhatsApp এ ভালো রকম ইনকাম করতে বা বাড়িতে বসে ইনকাম বা যে কোনো তথ্য নিজের কন্ট্রোলে রাখা বা সমস্ত কিছু এভরিথিং, এই যে ফোনে কথা বলছি এটাও এআই সফটওয়্যার। তো এই এআই আমাদের জীবনে ছড়িয়ে পড়েছে। যদি আপনার সন্তানকে এআই শেখাতে চান তাহলে এই একটা WhatsApp নাম্বার দিচ্ছি, ঠিক আছে? এই নাম্বারে একটা হাই লিখে পাঠান, 9332813134, এই WhatsApp নাম্বারে হাই লিখে পাঠাবেন, ঠিক আছে? হাই স্কিল বলে, হাই স্কিল বলে লিখে পাঠান, আমাদের টিমের তরফ থেকে উইদিন এ সেকেন্ড আপনার কাছে একটা গ্রুপ জয়েনের লিঙ্ক চলে যাবে। ওই লিঙ্কে ক্লিক করলেই আপনি এআই যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? এবং ওখানে আমরা ব্যাচের লিঙ্ক দিয়ে দিই। তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যান, এআই কোর্সের লিঙ্ক দেওয়া আছে, ওখানে লিঙ্কে ক্লিক করে অবশ্যই এআই ব্যাচ নিয়ে নেন। এই বছর পুজোতে আপনার সন্তানকে একটা ভবিষ্যৎ উপহার দিন, কারণ এআই ছড়িয়ে পড়েছে চারিদিকে। গতকালই আমি ভিডিও করেছি যেখানে বলেছে চায়না কোম্পানিগুলো যে আমরা এআই এর ওপর ইনভেস্ট করব। তো বড় একটা মার্কেট আছে, আপনারা এআই করান সন্তানদেরকে, এবং যারা স্টুডেন্টরা দেখছে অতি অবশ্যই এআই শেখা ভীষণ জরুরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।